Good morning. আজকে তেইশ তারিখ, তেইশ তারিখ এখন মর্নিংটা আমাদের একেবারেই গুড নয়। গত অ্যাকচুয়ালি গতকাল রাত থেকেই গুড নয়, গতকাল থেকেই গুড নয়। অ্যাকচুয়ালি বেশ কদিন ধরেই ঝামেলা একটা হচ্ছে। বললাম আপনাদের আগের দিন যে নাকতলার ফ্ল্যাটে ঝামেলা, ঝামেলাটা একটা উদ্ভট, হুম ঝামেলাটা একটা উদ্ভট, হঠাৎ হঠাৎ করেই আর কি যে টেনেন্ট আছে সে ফোন করে বলে যে এসিটা কাজ করছে না, ঠান্ডা হচ্ছে না। তো এসি ঠান্ডা হচ্ছে না, কারণ তাহলে সার্ভিসিংয়ের দরকার কি এসি? তো এসি সার্ভিসিংয়ের জন্য লোক ডাকা হলো, এসি তারা আসলো, এসে এবার খুলে টুলে সমস্ত কিছু দেখে বললো যে না, আপনাদের এসি তো কোনো প্রবলেম নেই, একদম ঠিক আছে এসি, মনে হয় আপনাদের লাইনের প্রবলেম আছে, মানে যে এসি থেকে যে তারটা মিটারের দিকে যায় ওই লাইনের কোনো প্রবলেম আছে সেই জন্য। তো যাই হোক, সে তো এসি সারানো হলো না, তার সত্ত্বেও
আবার উঠতে হবে, তাড়াহুড়ো করতে হেলমেট আনতে ভুলে গেলাম।
কেন? যা
তুমি নিচে যাও, আমি গিয়ে নিয়ে আসছি, যাও।
আচ্ছা নিয়ে এসো। হুম, এই এই হচ্ছে ব্যাপার, বুঝলেন তো। যাই হোক, এবার বললো যে এবার সে তো টাকা নিয়ে, হ্যাঁ গুড মর্নিং, তো সে তো সার্ভিসিং যাই হোক না কেন তাকে তো এসি প্রবলেম থাক না থাক তাকে তো টাকা দিতেই হবে, ডেকেছি যখন, তো সে টাকা নিয়ে চলে গেল। তারপর এবার ডাক পড়লো কার না, যারা লাইন ঠিক করে তারা ইলেকট্রিশিয়ান। এবার ইলেকট্রিশিয়ানের কাজ মনে হলো আমাদের, ইলেকট্রিশিয়ান ডাকা হলো, তাকেও দেখানো হলো, সেও সব কিছু দেখলো। সে একবার বললো যে অনেক দিন হয়েছে আপনাদের ওই মিটারের সুইচটা ওটা পাল্টে নিলে নিতে পারেন। তারপর সব চেক করে বললো যে না, আপনাদের লাইনে কোনো প্রবলেম নেই, এই প্রবলেম এবার আপনাদের সিএসসি থেকে প্রবলেম সলভ হবে, ব্যাস হয়ে গেল। তো যাই হোক, অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে এসিটা চালালেই ভোল্টেজটা ভীষণ ড্রপ হয়ে যাচ্ছে, আর যেরকম হয় না একদম দপদপ দপদপ করে, যেরকম ফ্ল্যাকচুয়েট করে, আর তার সাথে সাথে এবার ভোল্টেজ এত লো হয়ে যাচ্ছে যে কম্প্রেসার অনই হচ্ছে না, মানে এসিটা সেজন্য কাজ করতে পারছে না। এইবার সিএসসিকে কমপ্লেন করা হলো, সিএসসি থেকে এবার সে কাল রাত অবধি এই জিনিস, এই তার মাঝখানে আমার শরীর ভালো না, এইসব করে করে সে রাত একটা দেড়টা অবধি আমি কমপ্লেন করে চলেছি। একবার আসলো, গাড়ি নিয়ে আসলো তারা, এসে দেখলো, দেখে কি মানে বললো যে হ্যাঁ ঠিক করে দিয়েছি বলে যে টেনেন্ট আছে তাকে বললো আপনি যান গিয়ে দেখুন এসি চলছে কি না, হুম এবার তাহলে তারপর জানান। তো এসিটা চলছে কি না সেটা মানে চালিয়ে দেখে দেখতে তো এক মিনিট দু মিনিট পরে তারপর বোঝা যায় না যে সেখানে কম্প্রেসার অন হয়েছে কি না, ওরা সেটুকুও অপেক্ষা করেনি, জাস্ট বলেছে যে দেখুন বলে ওনার চলে গেছেন। ব্যাস, এবার কি মুশকিল, কি মুশকিল। তা এখনও সেই প্রবলেম সলভ করতে খুবই মানে অসুবিধা এখনও রয়েছে। আমরা আবার তারপর এখন কালকে রাত্রেও অনেক রাত অবধি জিজ্ঞাসা করেছি। কালকে কালকে মিস্টার দেব ওখানে ওখানে অনেকক্ষণ ছিল, তো প্রবলেম সলভ হয়নি। এবার এখন এখন আবার সিএসসি থেকে সেম ডকেট করানো হয়েছে, কমপ্লেন ডকেট। এবার আবার যাচ্ছে। তাই আমি বললাম যে আমি আজকে আমি যাচ্ছি, যা হবে না হবে। অ্যাকচুয়ালি আমার ফোনটা হচ্ছে রেজিস্টার্ড নাম্বার, আমার এতে করা কি যেন বলে লাইনটাও আমার নামেই, এই সমস্ত কিছু তো আমাকে ছাড়া খুব মুশকিল। তাই আমি এবার যাচ্ছি একবারে প্রবলেম সলভ করতে।
বাসভূমিতে থাকলে অসুবিধা হতো না, বাসভূমিতে তুমি থাকলে অসুবিধা হতো না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এটা পাঁচজনই বাড়িতে, হ্যাঁ কোনো ব্যাপার হয়, সেই জন্য আর কি একেবারে প্রবলেমটা সলভ করব।
এখানে যেহেতু এত দূর, যদি তোমার কিছু সমস্যা হয় বা কোনো সিগনেচারের ব্যাপার হয়।
জানি না এই প্রবলেমটা সলভ আশা করি হয়ে যাবে। আশা করি আমার আর নতুন করে প্রবলেম হবে না। রোদের তাপ খুব ভালো, মানে একদম কড়া রোদ রয়েছে। সকালবেলায় এই অবস্থা, আমি ভাবছি বেলা বাড়লে কি হবে। তো যাই হোক, চলুন পরে আবার কথা বলছি, পৌঁছাই। এখন ডেস্টিনেশন আমাদের নাকতলা। এই বেরোনোর সময় আমাদের তো অনেকগুলো গেট আছে, তার মধ্যে আমি এই আমরা এই গেটটা দিয়ে বেরোনোটাই প্রেফার করি। এইখানটায় ওই কৃষ্ণচূড়া গাছটা ভীষণ ভালো লাগে। গ্যালেরিয়ার পাশ দিয়ে একটা রাস্তা আছে। আর এখানে দেখুন পাশেই যে পেট্রোল পাম্পটা, ওখানে পেট্রোল নিতে নামলেই আমি এখানকার যে ফুলগুলো সেগুলো একটুখানি ক্যাপচার করার চেষ্টা করি। এই যে এরকম ফুল মনে হয় সন্দীপরা কিনেছে। আর এটা হচ্ছে নাগচম্পা। দেখুন গাঁদা ফুলের গাছগুলো এখনও টিকে রয়েছে, কত বড় গাঁদা গাছটা না। আর বিভিন্ন রকমের এখানে গোলাপ ফুল, তারপর হচ্ছে গিয়ে জবা ফুল, অনেক ভালো ভালো গাছ আছে। তো আমার ভালো লাগে খুব এখানকার গাছের কালেকশান দেখতে। এই কালারটা দেখুন কি সুন্দর না। আজ হনুমান জয়ন্তী, তো সবাইকে হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা জানালাম। এই বেল ফুলগুলোও কি সুন্দর না। তো বেশ কিছুক্ষণ হয়েছে এসে পৌঁছে গেছি। একটু মানে বাইরের ওই রোদের মধ্যে থেকে এসে একটু ঠান্ডা হলাম তো, বা এখানটাতে ডাইনিং টেবিলের এখানেই বসেছি। আর এই হচ্ছে সেই মাইক্রোওয়েভ, আপনাদের দেখ এই যে দেখিয়ে দিলাম। এখানটাতে বলেছিলাম যে এইরকম জায়গাতেই রাখা হবে, তো সেখানটাতেই রাখা হয়েছে। এই হচ্ছে মাইক্রোওয়েভ, যেটা ক্রোমা থেকে নিলাম। ক্রোমার তো দরকার নেই, ভালোই আছে। তো ওটা দেখিয়ে দিলাম। বসে আছি, অপেক্ষা করছি। আমাকে বলেছিল যে ওখানে পৌঁছে ডকেট করবেন, কারণ ওখানে যখন ওখানে ছিলাম রকেট করছিলাম, বলছিল যে হ্যাঁ আমরা আসছি আসছি। তখন আমি বললাম যে আসছি মানে যে থাকে সে তো অফিসে চলে গেছে। আর চাবিটা বলেছিলাম আমাদের উপরেই এক দিদি বলে ডাকি, তো উনি ব্যাপারটা সব মেনটেন করেন, এখানকার যে মেনটেনেন্সের ভার সমস্ত উনি নিজেই নিজের মতো করেই করেন, একা হাতে উনি পুরোটা সামলান। তো ওনার উনি খুব হেল্পফুল। তো ওনার কাছে বলেছিলাম যে চাবিটা দিয়ে যেতে, হুম, তো সেই চাবিটা দিয়ে গেছে। আমরা ওয়েট করছি, এখন আসুক, দেখা যাক কি হয়, জানি না। আবার হয়তো বলছিল যে আমার শুধু হাই উঠছে, বলেছিল যে যদি সেরকম হয় তাহলে ম্যান্ডেভিলা গার্ডেনে যেতে হবে। মানে ম্যান্ডেভিলা গার্ডেন মানে হচ্ছে বালিগঞ্জে যে সিএসসি সবচেয়ে বড়, এখানকার যে মানে সাউথ জোনে যে সবচেয়ে বড় অফিস, সেখানে সেখানে ওখান এখানকার আমাদের ইঞ্জিনিয়ার বসে, তাকে হয়তো কোনো অ্যাপ্লিকেশান দিতে হতে পারে। হুম, তো জানি না কি হবে, আশা করছি এখানে থেকেই সলভ হয়ে যাবে। বাট আমি ভীষণ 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 অবাক হয়ে যাচ্ছি সিএসসির এরকম ধরনের পুয়ার সার্ভিসের জন্য। সিএসসি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের থেকে অনেক বেশি টাকা চার্জ করে পার ইউনিট, ঠিক আছে? তো তা তাও সবাই খুশি খুশি সেটা দেয়, কারণ হচ্ছে গিয়ে সার্ভিসটা সেরকমভাবেই পায়, কোনো রকম কারেন্ট অফ এসবগুলো হয় না, হুম, কোনো প্রবলেম হলে চট করে প্রবলেম সলভ করে দেয়। কিন্তু এখানে আমার প্রবলেম যেটা ভাই, আমার প্রবলেম আমি শেয়ার করেছি, আমার এসি ওকে আছে, আমার লাইন ওকে আছে, যা প্রবলেম সিএসসি থেকে আছে। এবার সেই প্রবলেম কি আছে আমার প্রবলেম বলেছি, তার জন্য এবার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে জানাতে হবে না কি করতে হবে, সেগুলো তো ওদের এখানকার যারা লোক আছে তারা বলবে যে এরকম প্রবলেম, আমাদের এটা মানে চেঞ্জ করে দিতে হবে, করলে ঠিক হয়ে যাবে, সেগুলো তারা করবে। সেটাও যদি কাস্টমাররা ছোটাছুটি করে করে তাহলে আর এত পয়সা দিয়ে লাভটা কি আছে না? আমি ভীষণ ভীষণ ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্টেড সিএসসির এই সার্ভিস নিয়ে। আমি এত দিনে এই প্রথম দেখলাম যে এইরকম ধরনের সার্ভিস আর পুয়ার সার্ভিস আর ওদের এরকম ধরনের মানে রেসপন্স, আমি ভীষণ ভীষণ মানে আশাহত যাকে বলে। কাল মানে প্রায় আধা রাত অবধি এই জিনিসটা করেছি, এই এই জিনিসটার মধ্যে ছিলাম। যখন দেখলাম যে না আর হবে না, কোনো উপায় নেই, কাল সকালে দেখা যাবে, সকালেও এই অবস্থা। ওরা সকালবেলা এসে সকাল সকাল এসে প্রবলেমটা সলভ করবে কি না, তো উল্টে ওরা মানে ডকেট নাম্বারে দেখিয়ে দিয়েছে জব ডান। এদিকে আমার প্রবলেম আমি এখনও ফেস করছি, কিচ্ছু করার নেই, এগুলো আমাকে বলতেই হবে। কারণ মানে এই গ্রাহক আমরা যারা আছি, যারা পয়সা দিচ্ছি, তাদের বুঝতে হবে, মানে তাদের এই জিনিসটা তুলে ধরতে হবে যে পয়সা দিয়েই সব কিছু হচ্ছে না, আমরা সার্ভিস সেরকম পাচ্ছি না। আমি তো এর থেকে তো দেখছি ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ড অনেক ভালো, অনেক প্রম্পট কাজ করছে আজকাল।
কি জানি আমার সিএসসির এই এটা আমি আমার আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি তো, এইখানে এই প্রথম প্রথম এরকম হলো। অনেক জায়গাতেই সিএসসি আছে আমাদের, কিন্তু এই প্রথম এরকম আমি দেখলাম। খুব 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 খারাপ লাগছে।
এটা কিসে দেওয়া, কততে?
এটা টার্বোতে দিয়েছি আমি, যে টার্বো তাড়াতাড়ি কম্প্রেসার অন হয়, কম্প্রেসার তো এখনো অনই হচ্ছে না মনে হয়।
হবে না তো।
হচ্ছে কি? তাহলে কেন হচ্ছে না সেটা?
এই দেখো, যেই হলো তখনই ব্লিঙ্ক করলো।
এবার হয়েছে, হুম,
এই দেখো আবার ছেড়ে দিল।
মানে কম্প্রেসারকে অন করার জন্য যতটা পরিমাণে কারেন্ট পাওয়ার দরকার সেটাও পাচ্ছে না।
পাওয়ার, হ্যাঁ, সেটা পাচ্ছে না।
তুমি তো ইয়ে দেখি পাঁচ মিটার পর
এই, চলুন।
সমস্ত গেলাম আমাদের এরিয়ার সিএসসি অফিসে, কিছু হলো না, ওরা এখানে পাঠালো। এটা হচ্ছে কি আপনার এই যে কেপিসি হসপিটালের পাশেই, কেপিসি হসপিটালের পাশে যে সিএসসি, সেখানে গেলাম, সেখানে দেখা করলাম। সেখান থেকেও এবার সেই বসেই ওরা একই বক্তব্য, ম্যান্ডেভিলা গার্ডেন মানে বালিগঞ্জ, বালিগঞ্জে গিয়ে রিজিওনাল যে ইয়ে আছে, ইঞ্জিনিয়ার আছেন, তার সাথে কথা বলতে হবে। এবার কি করব বুঝতে পারছি না। তো কি করব কি করব ভেবে ভেবে চলে আসলাম ম্যান্ডেভিলা গার্ডেন। কিছু করার নেই, এটাই করতে হবে। আজ যদি নাও করি, কাল যদি নাও করি, পরশু সেই আমায় করতে হবে। তো নিচে গেলাম, নিচে গিয়ে সমস্যা বলাতে ওরা তিনতলায় পাঠালো একটা ছোট চিরকুট হাতে দিয়ে দেখা করার জন্য ইঞ্জিনিয়ারের সাথে। তো এখানে বসে অপেক্ষা করছি, আমার মতো অনেকেই অপেক্ষা করছে, কিন্তু শরীর একদম দিচ্ছে না, খুব শরীর খারাপ লাগছিল। আর একটা মজার জিনিস দেখুন, সামনে দেখি একজন আরেকজনের মোবাইলের মধ্যে ঢুকে গেছে।
বেরিয়েছি, হুহ, বেরোলাম। বাজে এখন চারটে, খাওয়া দাওয়া কিছু নেই, জানি না বললো আজকে তো প্রবলেম সলভ হবে না, কালকে যাবে এখান থেকে, এখান থেকে না যাদবপুর থেকে যাবে লোক, তারপর তারাই ঠিক করে দেবে, দেখা যাক কি হয়। এবার আমি
এই ছবিটা কে কে দেখেননি আমার, দেখুন সুন্দর না ছবিটা? আর এই যে টাপুর, টাপুরের ছোটবেলাটা পুরো রনের মতো, টাপুর আর রন একদম একরকম দেখতে। ছবিটা না নষ্ট হয়ে গেছে, এই যে এটা আমাদের একটা ইয়ে ছিল, যে রনু, রনু বলছি, পুরো রনুর মতোই লাগছে টাপুরকে, টাপুরের। আর এই যে এসে গেছি বাসধনির বাড়িতে।
চলে এলাম বাসধনী বাড়িতে। আসার সময় এই যে চাউমিন নিয়েছি, একটা এগ চাউমিন। সকাল থেকে বেরিয়েছি, কিচ্ছু খাওয়া দাওয়া না, একটা মানে যতক্ষণ না কাজটা কি হচ্ছে না হচ্ছে ইচ্ছাও করে না দেখবেন খেতে টেতে। তো যাই হোক, তারপর মানে অত রাস্তা ঘুরে টুরে শেষমেশ বাড়ির পাশ থেকেই মানে ওই সব চিন্তা আজকে হবে কি হবে না, এইসব টেনশন টেনশন করে আর খাওয়া দাওয়া হয়নি। তারপর এখানে বাড়ির সামনে এসে বল মনে হলো আরে খাওয়া হয়নি তো, তো সেই জন্য এখান থেকেই একটা নুডলস নিয়েছি, একটা হাক্কা নুডলস নিয়েছি, ওটাই আমি আর মিস্টার দেব দুজনে মিলে একটু একটু করে খাবো। আর মানে একটু একটু করে মানে ওটাকে ভাগ করে দুজনে খেয়ে নেবো, ঠিক আছে? তো চলুন। খেয়ে দিয়ে নিলাম, খেয়ে দিয়ে এখানেই বসে রয়েছি। এখন তো বাড়ি ফেরা যাবে না, কারণ হচ্ছে গিয়ে যে টেনেন্ট আছে তাকে একটু বলতে হবে, বুঝিয়ে দিতে হবে। হুম, কালকে কখন আসবে না আসবে, তো চাবিটা ওর কাছ থেকে মানে আবারও চেয়ে নিতে হবে। তারপর ও ওকে আজকে রাতটা এইখানে মানে বাসধনীর এই বাড়িতে ওকে অ্যাকোমোডেট করে দেবো ভাবছি, কারণ সেও একা, মানে সেও সারা রাত গরমের মধ্যে কষ্ট পাওয়া। তো যাই হোক, সেই জন্যই অপেক্ষা করছি, ছটার সময় আসবে, মানে এই মেট্রো স্টেশনেই তো নামবে, তারপর ওকে এখানে দিয়ে দেবো। আজকে রাতটুকু ব্যবস্থা করে দিতে করে দিই আর কি, তো কালকে তো ঠিক হয়ে যাবে। তো এটাই আমরা চিন্তা করলাম, তো তার জন্য অপেক্ষা করছি। শরীরে আর কিছু দিচ্ছে না, মনে হচ্ছে ঘুমাই, মনে হচ্ছে মানে কিছু ইচ্ছা করছে না। এদিকে রনু রনু সারাক্ষণ আমাদের দুজনকেই ছেড়ে থাকা, ওর যে কী অবস্থা। তো যাই হোক, শরীরটা তার উপর খারাপ ছিল না, তো টাপুর রেখেছে, শুনলাম খাইয়েছে। তো যাই হোক, যা হবে আর কি হবে আমি জানি না, আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। হুম, তো এই ব্লগটা এখানে এন্ড করছি। কি হবে ওই টেনশন টেনশন আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, টেনশন যখন এসেছে তখন নিতে তো হবেই, হয় কেঁদে কেঁদে নিতে হবে, নয় হেসে হেসে নিতে হবে, দুটোর মধ্যে একটা রাস্তা তো আর কোনো উপায় তো নেই না। তো যা হবে হবে। যাই হোক, কাজটা মানে আবার ওই ম্যান্ডেভিলাটা যে করে এসেছি ওটা যে ফেলে রাখিনি, ওটাই আমার ভালো লাগছে। ওই ডিসিশানটা আমার মনে হচ্ছে আমার ঠিক ছিল গিয়ে কমপ্লেনটা করে আসা। হুম, কালকে আবার দেখা যাক, কালকে যা হবে হবে, দেখা যাবে। তো এই হচ্ছে এখনকার মতো প্ল্যান।
তো যাই হোক, হ্যাঁ, ব্লগটা এই অবধি রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।